কেমন লাগছে জামা কাপড় কেচে বলো?
বন্ধই করে দিলাম।
না না, কলটা খুলে দাও,
খোলা আছে।
ওই কাপড়টাকে সরিয়ে দাও, জলটা ভালো করে পড়বে না। বলো কেমন লাগছে?
একদম বাজে।
একদম মজা লাগছে। তাহলে আমি আমি যে এত জামা কাপড় কাচি প্রতিদিন, হ্যাঁ তোমার তোমার জামা কাপড় তো কাচি, পাপারটা কাচি, তাহলে আমার কেমন লাগে?
ওরে, আমি কি করবো? তা আমি কি করবো?
আমি যে প্রতিদিন এত কাজ করি। এখন থেকে তোমাকে তোমার বাবাকে দিয়ে কাজ করাবো, আর আমি বসে থাকবো।
বাবা, আর আমার পুরা কপাল।